বাবা অনেক মানুষ আছে ফুর্তি করার।
তো অবস্থা খারাপ।
আচ্ছা, কত
কয়বার গেছেন?
চারবার।
চারবার অলরেডি গেছে, ঠিক আছে। তো এই জিনিস কিন্তু শেষের দিকে, তো যায় যায় ভাব কোন সময় যদি কারোর লাগে, যদি যত দ্রুত নেবেন ততই ভালো, নাকি রুবি আপু?
হুম হুম এখন যাই যাই ভাব। হুম কি হয়েছে?
তো ভালোই আছেন না? এ রুবি আপু, আপনার জামাই কই গেছে?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালো। কি
আপনার জামাই কই গেছে?
জামাই কোনে পাবো? জামাই থাকলে কি আর এই জায়গায় এসে দাঁড়ায়?
কে জামাই কই গেছে?
জামাই গেছে গা ফেলে দিয়ে, ভারতে গেছে গা।
কই গেছে ফেলে দিয়ে? ও, কে জামাইয়ের কি খুশি করতে পারেন না?
জামাইয়ের বলে লগেরটা পড়ে গেছে গা।
জামাইয়ের লগেরটা পড়ে গেছে না আপনার লগেরটা পড়ে গেছে?
আমার লগেরটা কেমনি পড়বে? আমার লগেরটা আমার লগেই থাকে সবসময়।
না, যদি আপনার লগেই থাকতো তাহলে তো হ্যাঁ আপনারা ফেলে দিয়ে চলে যেত না, তাই না?
এই বেটারটা পড়ে গেছে বলে বেটা পলাইছে।
বেটা পলাবি কেমনে? আপনি পলাইছেন, সে কোনো এমন ইয়া হয়েছে যে কন তাই?
কিছু হয়নি, কিছু হয়নি।
হুম, তো কতদিন গেছে?
কি কতদিন? পাঁচ বছর ধরে গেছে।
পাঁচ বছর ধরে গেছে। পাঁচ বছর আছেন কেমনে?
হ্যাঁ, পাঁচ বছর এমনি রয়েছি, খাই দাই ঘুরি ফিরি ফুর্তি করি।
কার সাথে ফুর্তি করেন?
কত মানুষ, বাংলাদেশে মানুষের অভাব নাকি?
আছে ফুর্তি করার লোক আছে?
বাবা অনেক মানুষ আছে ফুর্তি করার।
আচ্ছা, কত সময় করে ফুর্তি করেন?
কি কত সময় ফুর্তি করি, এমনি হাসি আনন্দ ফুর্তি
ওই তো কত সময়, এক দেড় ঘন্টা নাকি দুই তিন ঘন্টা?
না, এক দেড় ঘন্টার ফুর্তি আমরা করি না।
দুই তিন ঘন্টা নাকি?
এমনি মুখে মুখে হাসি ঠাট্টা করি, বন্ধু বান্ধব আছে এইগুলো নিয়ে করি ঠাট্টা মস্কারি।
ওইটাই তো আড্ডা মারে, আড্ডা মারেন আর কি। আচ্ছা, তো কি বান্ধবী টান্ধবীর সাথে নাকি বন্ধু আছে?
আমার সব বন্ধু আছে, বান্ধবী আছে, অনেক আছে।
বন্ধু কয়টা আছে, বান্ধবী কয়টা আছে?
বন্ধু অনেক আছে, বান্ধবী অনেক আছে।
বেশি মজা কার সাথে?
বান্ধবী যদি থাকে তাহলে বন্ধুও তো থাকবে।
কেমনে?
বান্ধবীর স্বামী বন্ধু হয় নাকি?
ওরে বাবা, বান্ধবীর স্বামী বন্ধু হয়?
হ্যাঁ।
তাহলে কি মানে বান্ধবী আর কিছু করলাম না, থাক।
আর যদি খালি কতিক তে দেখতে কি হইতো দেখিস,
হ্যাঁ, কি করতেন আপনি? কি খুব খুব করতে পারেন?
এ দেখছ না কি করি
হ্যাঁ, যাই হোক। তো রুবি আপা, তো এর আগে তো প্রতিবেদন করছেন, তো
করছি তো একটা মানুষও পাই না ভালো মনের মানুষ।
অচাল হয়ে গেছেন বুঝছেন? গাছ এখন বুড়ো হয়ে গেছে, ফল দিতে পার না, তো কি হবে?
না ফল দিতে পারি আমি বাবা, গাছে আমার ফল বুঝাই।
গাছে ফল থাকলে পারে তো মনে করেন যে ও ইয়া করতেন আপনি, মনে করেন যে থাকতো থাকতো
কি করতাম, কি থাকতো
গাছে ফল না দিলে পারে সে গাছ দিয়ে মানুষ কি করে, গাছ কাটিয়ে ফেলা দেয়।
না। আমার গাছে ফল আছে কি আমি গাছ কাটবো? সারা জীবন ওই গাছ থাক।
ফল থাকলে পারে দর্শক, এই যে ফল খাওয়ার জন্য নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one seven six three zero double six seven zero six, শূন্য এক সাত ছয় তিন শূন্য ছয় ছয় সাত শূন্য ছয়, নাকি লাস্টে জিরো ছয়, zero one seven six three zero double six seven zero six হবে।
হুম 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 হুম।
এটাই কল দিবে?
এটাই কল দিবে।
এখন কন যে এর আগের বেড়ে তো প্রতিবেদন করছেন, তো প্রতিবেদনে কাজ হয় নাই কেন?
এর আগের বার প্রতিবেদন করলাম, প্রতিবেদনে বড় একটা লাউ ঝুলিয়ে দিলি, ওই লাউ নিয়ে বেটারা লাউ নিয়ে দেখাইলো।
হুম, লাউই খাইছে আপনার, ইয়ে ডালিম আর খায় নাই,
হ্যাঁ, লাউ নিয়ে দেখাইলো, আর আমারে দিল কি লাউর খালগুলো মিললো না।
ডালিম আর খায় নাই,
না, লাউই খাইছে
লাউ খায় ডালিম খাওয়া, ডালিম মানে লাউ দিয়েই হয়ে গেছে, তারা ডালিম আর খাবার পারলো না। না তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
না, দৌড়াইছে।